আসবো, এসে দুটো খাবো। হাসি স্নানটা আর করা হলো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। মহাসপ্তমীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো আর ভালো থেকো। পুজোর এই কটা দিন ভীষণ এনজয় করো। আমার সকালে উঠে সমস্ত কাজই হয়ে গেছে, তবে রান্নাটা এখনও হয়নি, ভাত হয়ে গেছে। আর ওইদিকে দেখো পুজো হচ্ছে, মানে ঢাকের বাড়ি পড়লে না মনটা স্থির থাকে না, কিন্তু কি করবো বলো, আমি তো ওপরে থাকি, চাইলেও বারে বারে নিচে যেতে পারি না। তাই ওই রান্না করছি আর ওপর থেকে উকি ঝুঁকি মেরে পুজোটা দেখছি। যাই হোক, বেশ ভালো লাগছে। ভেবেছিলাম সকাল সকাল স্নান করে নেব, কিন্তু ভাবলাম এত ঠান্ডা লেগেছে, যদি সকালবেলাটা স্নান করি আরও ঠান্ডা লেগে যাবে, ওই জন্য স্নানটা আর করা হলো না। একেবারে গা ধুয়ে উঠেছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এই দেখো বিছানা গোছগাছ করে নিয়েছি। কতগুলো জামা কাপড় ধোয়ার ছিল, যেহেতু নতুন ড্রেসপত্র, ওগুলো সার্ফের জলে ভিজিয়ে হাতেই ধুয়ে দিয়েছি। দিয়ে তরকারি কেটে বেছে রেডি করা হয়ে গেছে, ভাতটাও নেমে গেছে, শুধুমাত্র রান্নাটা করার অপেক্ষা। রান্না করব, রান্না করে দুটো খাবো, খাওয়া দাওয়া করে রান্নার পরে যা কাজ থাকে জানোই তো, সে সমস্ত কাজ বাজগুলো সেরে স্নান করে উঠবো। তো আজকে আমি রান্না করবো মাছের ঝোল, রুই মাছ এনেছে। যেহেতু কালকে আবার মহা অষ্টমী, নিরামিষ, আমার মেয়ে আর বর থাকতে পারবে না। এখন তো মাছের প্রতি আর কোনো রুচি নেই আমার, মাছ খেতে একদম ভালো লাগে না। তো ওই জন্য বরকে বলেছিলাম আমার জন্য একটা ফুলকপি আনতে। গেট লাগিয়ে দিই, দাঁড়াও, এত আওয়াজ আসছে তো, ওই জন্য বরকে বলেছিলাম আমার জন্য একটা ফুলকপি নিয়ে আসবে। তো আমার জন্য একটা ফুলকপি এনেছে, ফুলকপির তরকারি করব, টমেটোর চাটনি আর মাছের ঝোল করব। আজকে এই রান্না হবে। আর এত গরম পড়েছে গাইস, কি বলবো। আগের বছর পুজোতেও এরকম গরম ছিল, এবারেও এত গরম। তবে এবারে বর্ষাটা একটু বেশি, গরমটা একটু কমতেই পারতো, তাই না? না, আমার এত গরম লাগছে বুঝতে পারছি না, আমার প্রচণ্ড গরম লাগছে। সকালবেলা উঠেছি, সকালবেলা বলতে আজকে আড়াইটে ঠিক পেয়েছি। আড়াইটে ঠিক পেয়ে আমার এত খিদে পেয়েছে, কি নার্ভাস লাগছে। আমি আমি যে বিছানা ছেড়ে উঠে একটু বিস্কিট জল খাবো উঠতে পারছি না। বরকে বললাম আমাকে একটুখানি বিস্কিট দাও না একটু জল দাও। একটা বিস্কিট খেলাম, একটু জল খেলাম, খেয়ে এপাশ ওপাশ করে করে আবার আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠলাম, অনেকটা লেটেই উঠলাম, মানে শুয়েই ছিলাম, চাটা খেয়ে আবার শুয়েই ছিলাম। আজ তো তেমন কোনো কাজ ছিল না, আজকে শুধু রান্নাটাই ছিল, তো ওই জন্য আর কি লেট করলাম। মেয়ে উঠলো সাড়ে আটটার সময়, ও উঠে চা খেলো, আমিও তখন চা খেলাম। আজকে একটুখানি প্রোটিন পাউডার খেয়েছিলাম, বর যখন কাজে গেল তখন একটুখানি প্রোটিন পাউডার খেয়ে একটা বিস্কিট খেয়ে গ্যাসের ঔষধ খেয়েই শুয়েছিলাম। তারপরে মেয়ে উঠলো, মেয়েকে চা গরম করে দিলাম, আমি চা খেলাম। চাটা খেয়ে ওই যে ড্রেসপত্রগুলো ধুয়ে দিয়েছি আর তরকারি কেটে বেছে রেডি করে রান্না বসিয়েছি। তো চলো ভাত হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে, এবারে ঝটপট তরকারিটা করে নিই। আর বাইরে তো পুজো হচ্ছে, শুনতেই পাচ্ছ ঢাকের বাদ্যি, মন স্থির নেই, মনে হচ্ছে কখন যাব কখন যাব। তবে এখন আর যাওয়া হবে না, একেবারে বিকেলেই নিচে নামবো। বারে বারে ওঠানামা করতে পারি না, হাঁপিয়ে যাই। এমনিতেই সমান রাস্তাতে মানে সমান ঘরে হেঁটেই মানে আমি ক্লান্ত হয়ে যাই, মনে হয় হাত পা লেগে গেছে, উঠতে পারছি না, হাঁটতে পারছি না এমন মনে হয়। যদি আমি সিঁড়ি বেয়ে নিচে নামা ওঠা করি আমি পুরো হাঁপিয়ে যাবো গো। মেয়েটাকে বললাম এখন কোথাও যাস না বাবা, আমি একটু রান্না করবো, হেল্প করবি। ও সেই ওর বান্ধবীর বাড়ি গেছে, এখনও আসেনি। যাই হোক সমস্ত কিছু রেডি হয়েই গেছে, রান্নাটা সেরে নিই কেমন।
ভাতটা নামিয়ে রেখে এই দেখো ফুলকপিটা একটুখানি ভাপ দিয়ে নেব। ভাপ বলতে কি, গরম জলের মধ্যে ফুলকপিগুলো ছেড়ে দিয়েছি, টকবক করে ফুটবে, দিয়ে নামিয়ে নেব। ভাপ না দিয়ে না রান্না করলে কেমন কেমন যেন আমার লাগে, ওই জন্য আমি কিন্তু যখনই ফুলকপি রান্না করি একটু ভাপ দিয়ে রান্না করি। ওইদিকে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দেখলে টমেটো কাটা হয়ে গেছে, মাছের আলুটাও কেটে নিয়েছি, মশলা তো রেডি হয়ে গেছে। সমস্ত কিছু যখন রেডি হয়ে গেছে রান্না করতে বেশি সময় লাগবে না। তো চলো ঝটপট রান্নাটা করব। আগে আলু ফুলকপির তরকারি করব, নিরামিষ করেই করব, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে। মাছটাও তাই করব, তবে মাছটা তো আর নিরামিষ নয়, মাছটা হচ্ছে আমিষ, তাই না? ওটাকে আমিষই বলা চলে, তবে আদা জিরে লঙ্কা বাটা দিয়েই করি। কেন বলো তো, রসুন পেঁয়াজের গন্ধ একদমই নিতে পারি না, মানে প্রথম থেকেই মাছ রান্না করলে আমি কিন্তু ওই আদা জিরে বাটা দিয়েই করি। রসুন পেঁয়াজের তরকারি খাওয়া বলতে গেলে ওই ডিমের ঝোল, মাংস আর কোনো কোনো মাছ আছে যেগুলোতে রসুন পেঁয়াজ না দিলে ভালো লাগে না, সেগুলোতে দেওয়া হয়, আর সয়াবিন। তবুও কোনো কোনো দিন সয়াবিন রান্না করলে আমি কিন্তু নিরামিষ করেই রান্না করি। আলু ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে মশলা দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি। আজকাল আবার আলু ফুলকপির তরকারিটাই ভালো লাগছে জানো তো। ফুলকপির যে কী দাম, তবুও কিন্তু আমার বর এনে দেয় যে না আমি আর অন্য কোনো খাবার এখন খেতে পাচ্ছি না। ডিম মাংস তো অনেক দিন আগেই বাদ হয়ে গেছে, তবে মাছটা খেতাম সেটাও বাদ হয়ে গেল, এখন মাছটাও আর ভাল লাগে না। ওই জন্য এখন আলু ফুলকপির তরকারিটাই বেশি ভাল লাগে, ওটা দিয়েই আর কি ভাত খাবো। সমস্ত রান্নাবান্নাই তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মা মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি, বেলা অনেকটা হয়ে গেছে, রান্না হওয়া আবার এদিকে আধা ঘন্টা হয়েই গেল, কিন্তু আমার মেয়ের কোনো খোঁজ ছিল না, আসছিলই না বাড়িতে, ওকে রেখে কি করে খাই, তো ওই জন্য এই সবে এলো। এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছের ঝোল, আলু ফুলকপির তরকারি আর চাটনি। আমি আলু ফুলকপির তরকারি দিয়ে খাচ্ছি, মেয়েও বলছে আলু ফুলকপির তরকারি দিয়েই খাবে, যখন যেটা আমি খাবো তখন সেটা ও খাবে, যখন যেটা আমি খাবো না তখন সেটা ও খাবে না। এটা হচ্ছে আমার মেয়ের রীতিনীতি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজগুলো সেরে স্নান টান করে দেখা হচ্ছে।
সমস্ত কাজ বাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। স্নান করে উঠতে অনেকটাই লেট হয়ে গেল, দুটো পার হয়ে গেছে। যদিও বেশি কাজ ছিল না, তবে এই শরীর নিয়ে আর পারি না জানো তো, একটা কাজ করতে গেলে অনেকটাই সময় লেগে যায়।
ওই জন্যই লেট হয়ে গেল। স্নান করে উঠেই বসে গেছি, ভাতগুলো এনে আর আমি ঘরে রাখতে পারলাম না। দিয়ে মেয়েকে বললাম যে ভাতগুলো এনে ঘরে রাখ। ওই দেখো ভাত তরকারি ঘরে এনে রেখেছে। আমার বর আজকে দূরে কাজে যায়নি, কাছেই গেছে, কিন্তু ও খেতে আসলো না। একবার এসেছিলো বাড়িতে, তখন সাড়ে বারোটা বাজে, তাহলে তখন দুটো খেয়ে যেতে পারতো, তখন রান্না হয়ে গেছিলো, কিন্তু তখন খেয়ে গেল না। আর এই দেখো বোনের দেওয়া নাইটিটাই পরেছি, আর আমার মেয়েও কিন্তু মাসিমণির দেওয়া ড্রেসটা পরেছে। আর ড্রেসটার মানে কালারটা যত টকটকে লাগছে অতটা কিন্তু টকটকে নয়, হালকা, বুঝলে? ক্যামেরায় ওইরকম লাগছে, বেশ ভালোই লাগছে। আজকেই পরলো ওটা, আর আমি এই যে পরে নিয়েছি। আমি দিদি হয়ে বোনকে কিন্তু কিছুই দিতে পারিনি, কিন্তু আমার বোন প্রত্যেক বছরই মানে কোনো না কোনো কিছু দেয়। আগেরবার দিয়েছিল একটা শাড়ি, তো এবার একটা নাইটি দিয়েছে। আমার বোনও কিন্তু প্রেগনেন্ট জানো তো, তবুও দিয়েছে, কিন্তু আমারই দেওয়া হলো না। খারাপ হয়ে যায় বছরকার দিন তো, মানে নিজের মনেই খারাপ লাগে যে দিতে পারলাম না, এরকম মনে হয়। ওকে বলেছিলাম যে আমাকে কিছু দিতে হবে না, কিন্তু ও শোনেনি। ও তবুও এই নাইটিটা পাঠিয়ে দিয়েছে মাকে দিয়ে। কি আর করা যাবে, যখন দিয়েছে তখন পরি। ভেজা চুল গামছা জড়িয়ে রেখেছি, আগে একটু শোবো বুঝলে, শুয়ে তারপরে মাথা আঁচড়াবো। এখন আর মাথা আঁচড়াতে পারছি না, আর শরীরটা চলছে না, হেদিয়ে গেছে মনে হচ্ছে। এবার একটু শোয়া দরকার। আর ভাত তো খেলাম বারোটার সময়, এখন খিদে নেই। একটু মিষ্টি মুখে দিলাম, মিষ্টি মুখে দিয়ে জল খেলাম। ডক্টর আমাকে বেশি পরিমাণে মিষ্টি খেতে বলেছে জানো তো, কিন্তু আমি মিষ্টি খেতে পারি না। একটু ঠিক আছে, বেশি খেলে মনে হয় উঠে যাবে এরকম মনে হয়। মানে আমার বাচ্চার জন্যই বলেছে। সেদিন গেছিলাম, বাচ্চা যেহেতু নড়াচড়া করছিল না যার জন্য গেছিলাম, তো আমাকে বলেছে একটু মিষ্টি খেতে, বুঝলে তো। চলো পরে আসছি, এখন একটুখানি রেস্ট করি। গান বাজছিল এতক্ষণ, এখন বন্ধ করলো। এত ঠান্ডা লেগেছে তবুও এসি না চালিয়ে পারলাম না। ভাবি যে দিনের বেলাটা চালাবো না, সারা রাত তো চলেই, কিন্তু হয়ে ওঠে না, থাকতে পারি না গরমে, সহ্য হয় না এখন আর। তো চলো পরে আসছি, গামছাটা খুলে রাখি, ভিজে গেছে গামছাটা। শুয়ে থেকে থেকে চারটে বেজে গেল, না হয়েছে ভিডিও এডিটিং, না হয়েছে খাওয়া। এখন নাড়ু খাচ্ছি, ভাত খাওয়া বাদ দিয়ে নাড়ু খাচ্ছি। নাড়ুটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাত খাবো। খেয়ে দেখি ভিডিও এডিটিং হয় নাকি। কালকে সন্ধ্যাবেলায় নিচে গেছিলাম, সময় হয়েছিল না। আজকে দেখি কখন যাই। মেয়েও নাড়ু খাচ্ছে, আমিও নাড়ু খাচ্ছি। নারকেল নাড়ু খুব ভালো লাগে।
আমাদের খাবার খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই, যখন তখন খাই। সকালের খাবার খেয়েছিলাম দুপুর বারোটার সময়, আর দুপুরের খাবার খাচ্ছি বিকেল চারটের সময়। আমাদের মতো এরকম অনিয়মের খাবার কারা খায়? ভাবি যে টাইম টেবিলে খাওয়াটা ধরবো, কিন্তু সেটা হয়েই ওঠে না। যেদিনই ভাবি সেই দিন আবার বেশি লেট হয়ে যায়। এখনও মেয়ে ফুলকপি দিয়ে ভাত খাচ্ছে, মাছ খাচ্ছে না। তাই আমি ওকে বলছিলাম তুই মাছ খাচ্ছিস না, মাছগুলো নষ্ট হবে, তুই তো পেটির মাছ খেতে ভালোবাসিস, একটা পেটির মাছ খা। বলছে না, আমি আলু ফুলকপির তরকারি দিয়েই খাবো, রাতের বেলা মাছ দিয়ে খাবো। কি আর করবো, জোর তো করতে পারছি না, যা দিয়ে খাচ্ছে খাক।
এখন সন্ধ্যা ওই সাড়ে ছটা মতো বাজে। একটু নিচে গেছিলাম, নিচের থেকে এলাম, এসে একটু বসে থাকার পরে দুটো ভাত বসিয়ে দিয়েছি। কেন বলো তো, আরও একবার নিচে যাব সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখতে বেশ ভালো লাগে, তো ওই জন্য ভাবলাম ভাতটা রান্না করে নিই, তা না হলে আবার সেই এসে রান্না করতে ইচ্ছা করবে না। কেননা সন্ধ্যা আরতি দেখতে গেলে সেই নটা সাড়ে নটা বেজেই যাবে, এসে আবার ভাত করতে ইচ্ছা করে। ওপরে আসবো, এসে দুটো খাবো, খেয়ে শুয়ে যাব। কালকে আবার মহা অষ্টমী, কালকে আবার ভাত খেতে নেই, তো ওই জন্য রাতে দুটো ভাত খেতেই হবে, খিদে না পেলেও খেতে হবে, বুঝলে? ওই জন্য অল্প একটু ভাতে শর্ট পড়বে সেটাই আর কি বসিয়ে দিয়েছি, বাইরে হচ্ছে। দিয়ে আমি একটু এসিটা অন করে শুয়েছি। ব্যাপক গরম পড়ছে গো, ব্যাপক গরম। না আমার এত বেশি গরম লাগছে কি জানি জানি না, খুব গরম লাগছে। আর মেয়ে তো সেই বিকেলে বেরিয়েছে, ওকে ভাত দিয়েছি, ভাত খায়নি, সেই ভাতও বাটির মধ্যে তুলে রেখেছে, বলেছে রাতে খাবো মা। ওই এক গাল দুগাল ভাত মুখে নিয়েছে, দিয়ে আর খায়নি। বিকেলবেলা কুড়ি টাকা নিল, নিয়ে কি খেলো ও নিজেই জানে। আর আমার বর তো সে এসেছিলো দুপুর, দুপুর না ঠিক ও বাড়ি এলো তখন কটা বাজবে, আড়াইটে বাজবে। আড়াইটে এলো, এসে স্নান খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে গেছে, পাঁচ মিনিটও বাড়িতে বসেনি। বললাম একটু রেস্ট করো, রেস্ট করে তারপরে যাও, না রেস্ট করবে না। কি বলবো। আমার বরের চাই যে দেখো বেড কভার, বালিশের কভার সব হালকা হালকা, ডিপ কালার পছন্দ করে না, লাইট কালার পছন্দ করে সব, বুঝলে? ওই জন্য বরের পছন্দেই এই যে ময়ূর, ময়ূর বেড কভার। দেখি ভাতটা কত দূর হলো।
এই ভাতটা হতে বেশি সময় লাগছে না, অল্পতেই হয়ে যাচ্ছে। চালটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। গতকালকে চাল বাড়ন্ত হয়ে গেছিলো, আজকে সকালে একটা চালের বস্তা আনলো। তবে দেখা যাক, আরও দুবার রান্না করে দেখব।
ওম ধ্যায় সদা সবিত্র মণ্ডল বর্তে নারায়ণ সন্নিবিষ্ট কেউরবান কীর্তিহারি হিরণ্ময় বাবু শঙ্খচক্র বিষ্ণুবে নমঃ স্বাহা।
সন্ধ্যা আরতি দেখে যখন ওপরে এলাম তখন প্রায় নটা পাঁচ দশ বেজে গেছিলো। তারপরে কিছুটা সময় শুয়ে থাকলাম। বর এইসবে বাড়ি ঢুকলো, মানে ওই মিনিট দশেক হয়েছে বাড়ি ঢুকেছে, এখন দশটা পার হয়ে গেছে। এখন দুটো খেতে হবে, ভাতের কাছে বসে গেছে, তবে বাইরে থেকে থালাটা নিয়ে আসেনি। মেয়েকে বলছে থালা দুটো এনে দিতে, কিন্তু আমার মেয়ে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ফোন দেখছে, ও আর উঠবে না। আসলে কি বলতো, সারাটা দিন এত জার্নিং করে, আর যেহেতু আমরা ওপরে থাকি, সিঁড়ি দিয়ে কতবার যে ওঠানামা করে কি বলবো, বলার মতো না। ওকে বলি যে এতবার ওঠানামা কেন করিস, তবুও করে। তারপরে যখন রাতের বেলায় বিছানায় শোয় না, তখন ওর অনেকটাই ক্লান্ত লাগে, মানে শুয়ে পড়লে ও আর উঠতে চায় না। আর এখন কি হয়েছে বলো তো, ছোটোবেলায় তাও একটু কাজ করতো, এখন বড় হয়ে যাচ্ছে, একটু বদমাইশ হয়ে যাচ্ছে। মানে হুকুম না করলে কোনো কাজ করবে না, ওকে আদেশ করতে হবে যে মানে এই কাজটা করতো বাবা, তখনই করবে, তা না হলে করবে না। আর ছোটোবেলায় ধরো বিছানা যদি অগোছালো হয়ে পড়ে থাকতো, জামা কাপড় যদি অগোছালো হয়ে পড়ে থাকতো, ও পারতো না, তবুও কিন্তু ও করতে যেত। আর এখন মানে দেখেও করতে যায় না, যদি বলি মানে কর তো কাজগুলো, তখন করে। তবে ওর বয়স অনেকটাই কম, বয়সের তুলনায় ওকে একটু কাজটা বেশিই করতে হয়। যেহেতু আমার শরীরটা ভালো থাকে না, ওকেই কিন্তু কাজগুলো করতে হয়। তো যাই হোক, শেষমেশ ওই দেখো থালা এনে দিয়েছে, এবারে খাওয়াটা কমপ্লিট করব। আর আমার বর একটা অ্যাপস লোড করার জন্য বলছে, মানে আমি ওর দেখে দেখে অ্যাপসটা লোড করব বলছিলাম, তাই আমার বর বলছে আমাকে যা লোড করতে দেখবে সেই অ্যাপসই তোমাকে লোড করতে হবে। আমি বলছি হ্যাঁ, তুমি যা করবে আমি তাই করব, আমি তোমার জেরক্স কপি হতে চাই। আসলে কি বলতো, সারাটা দিন বর তো বাড়ি থাকে না, যখন বাড়িতে আসে ওর সাথে ওইটুকু খুনসুটি না করলে না আমি থাকতে পারি না, ভালোই লাগে না। তো যাই হোক, খুনসুটি করতে করতেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুতে চলে যাব। আজকে একটু ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে চোখটা যেন লক্ষ্মী হয়ে গেছে, কিন্তু বিছানায় শুয়ে গেলে কি হবে বলতে পারছি না। তো চলো শুয়ে যাই। আর এই দেখো নেল পালিশটা এত বাজে দিয়েছে, বেকার পয়সা দিয়ে কিনেছি, উঠে যাচ্ছে। তো যাই হোক চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।